গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী হাসান উদ্দিন সরকারের টঙ্গীর বাসভবন ঘিরে রেখেছে পুলিশ। বিকালে ওই বাসভবনে থাকা বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু জানিয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান, বরকতুল্লাহ বুলু সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা রোববার বিকেলে দলীয় মেয়র প্রার্থী হাসান সরকার আয়োজিত এক সংবাদ সম্মেলনে অংশ নেন। এই সংবাদ সম্মেলনের খবর পেয়ে পুলিশ হাসান সরকারের বাসার চারপাশ ঘিরে রাখে। ব্রিফিং শেষে বিকাল সোয়া পাঁচটার দিকে আবদুল্লাহ আল নোমান বাসা থেকে বের হলে পুলিশ তাকে আটক করে গাড়িতে তুলে নিয়ে যায়। হাসান সরকারের ওই বাসভবনে ভুলু, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা রয়েছেন। তাদের যে কোনো সময় আটক করা হতে পারে বলে জানা গেছে।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.